ফিরলাম বিরতির পর। চার দিন নিখোঁজ থাকার পর এক যুবকের মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে এলাকায় আতঙ্ক ছড়ালো। ঘটনা পানিসাগর থানা এলাকায়। আপনাদের জানিয়ে রাখবো যে পানিসাগর মহকুমার নয়ড্রোন গ্রাম পঞ্চায়েতের দু নম্বর ওয়ার্ড এলাকায় এই দুর্ঘটনাটি ঘটেছে এবং এলাকাবাসীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। জানা গেছে আজ মঙ্গলবার সকালে উল্লেখিত এলাকায় নিখোঁজ থাকা যুবকের মৃতদেহটি দেখতে পায় স্থানীয় লোকজন। খবর দেওয়া হয় পানিসাগর থানায়। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য স্থানীয় হাসপাতালে পাঠায়। স্থানীয় সূত্রে খবর যে ওই মৃত যুবকের নাম প্রসেনজিৎ মালাকার, যার বয়স একুশ বছর এবং গত চার দিন ধরে সে নিখোঁজ ছিল। কি বলেছেন এই ঘটনায় সংশ্লিষ্টরা শুনুন।
আরে আরে আলাইছে।
কত নম্বর ওয়ার্ড? যে ছেলেটা এখানে সরাত দেখা গেছে এটা কি আপনার নেই?
ও আমার ছেলে, আমার আমার বউ গা একটা হাত ভরা গঞ্জি আর ও ফের ও ফেরটা ও আমার ছেলে শনিবার থাকি না
কবে থেকে নাই? কিতা নাম আছে তার? কিতা বয়স? এই যে শনিবার থেকে মিসিং, আপনি থানাত জানাইছেন নি?
ও ও তারা সকালকে গিয়া।
শুনতেই পেলেন। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো যে ইতিমধ্যেই কিন্তু সেই যুবকের মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। মৃত যুবকের নাম প্রসেনজিৎ মালাকার, যার বয়স একুশ বলে জানা যাচ্ছে এবং গত চার দিন ধরে সে নিখোঁজ ছিল। তার বাড়ি জলেবাসা গ্রাম পঞ্চায়েতের বড়বাড়ি এলাকায়। অনেক খোঁজাখুঁজি করেও তার কোনো সন্ধান না পেয়ে গতকাল পানিসাগর থানায় একটি নিখোঁজ ডায়েরি করেন তার পিতা মতি মালাকার এবং অবশেষে আজ তার মৃতদেহ উদ্ধার হওয়া এলাকায় শোকের ছায়া নেমে আসে। মাত্র একুশ বছর বয়সেই তার মৃতদেহ উদ্ধার হয়েছে এবং যা কোনোভাবেই মেনে নিতে পারছেন না তার অবশ্যই তার বাড়ির লোক এবং এলাকাবাসীদের মধ্যেও রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে। চার দিন নিখোঁজ থাকার পর মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে এলাকায় আতঙ্ক। মৃত যুবকের নাম প্রসেনজিৎ বলে জানা যাচ্ছে। ঘটনা পানিসাগর থানা এলাকায় এবং পানিসাগর মহকুমার নয়ড্রোন গ্রাম পঞ্চায়েতের দু নম্বর ওয়ার্ড এলাকায় তার বাড়ি ছিল এবং গত কয়েকদিন ধরে নিখোঁজ থাকার পর গতকাল রাতে যখন তার নামে একটি নিখোঁজ ডায়েরি করা হয় তার পরিবারের পক্ষ থেকে, আজ সকালেই কিন্তু পুলিশ তার মৃতদেহ উদ্ধার করে এবং তারপরেই সেই মৃতদেহকে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেওয়া হয় স্থানীয় হাসপাতালে। পুলিশ পুরো ঘটনা তদন্ত করছে। এলাকায় এই মুহূর্তে রীতিমতো আতঙ্ক রয়েছে। সময় আরো একটি বিরতির, সঙ্গে থাকুন।